পি আর পদ্ধতিতেই নির্বাচন বাংলার জমিনে হবে। আছেন যারা আমরা দেশ প্রেমিক রয়েছি, আমরা আজকে একাত্রিত হই আর ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বঙ্গোপসাগরের মধ্যে নিক্ষেপ করে চিরতরে বাংলার জমিনকে আমরা কুলুষমুক্ত করব। সেই হিসাবে আমি সকল প্রতি আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন যে বর্তমানে যে নির্বাচন পদ্ধতি রয়েছে, এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে ফ্যাসিজম তৈরি হয়, খুনি তৈরি হয়, টাকা পাচারকারী তৈরি হয়। এই মসনদকে আমাদের ভাঙতে হবে। এই জন্য পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে এই বাতিল শক্তিগুলো, চাঁদাবাজগুলা, তারা এককভাবে দেশ পরিচালনার শক্তি অর্জন করতে পারবে না। এই জন্য ওরা পাগল হয়ে গেছে যারা পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়। এই জন্য আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় আমরাও যারা দেশ প্রেমিক রয়েছি, এই দেশকে সুন্দর করার জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন বাংলার জমিনে হবে। সাথে সাথে আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, কালকে যে মর্মান্তিক ঘটনা দেখার মতো না, কোনো মানুষ দেখতে পারে না, সহ্য করা যায় না। আমি একটু দেখার পরে আমি আর সহ্য করতে পারছি না। সেই হিসাবে আমি পরিষ্কারভাবে বলছি, যারা নাকি এই ধরনের আচরণগুলো করছে তাদের ব্যাপারে আমাদের সামনে আজকে দিনের মতো পরিষ্কার হয়ে গেছে। এদেরকে বাংলাদেশের মানুষ আর ক্ষমতার মসনদে দেখতে চায় না। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন কুমিল্লা পশ্চিম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চের কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, অন্যান্য ইসলামী রাজনৈতিক দলের বিশেষ করে দায়িত্বশীল আমার ভাইরা, সামনে বিশেষ করে যুবক যারা রয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ব্যাপারে দোয়া করেছেন, যুবকেরা ইসলামের সহযোগিতা করেছে, তখন ওই অবস্থায় বুড়ারা ইসলামের বিরোধিতা করেছে। তাই তোমাদের প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া রয়েছে।
ইসলামী যুব আন্দোলন গতকালকের আমি দেখলাম যে বাংলাদেশের ভিতরে যে কালকে যে সংবাদটা প্রকাশিত হয়েছে,
ইসলামী যুব আন্দোলন গতকালকের আমি দেখলাম যে বাংলাদেশের ভিতরে যে কালকে যে সংবাদটা প্রকাশিত হয়েছে,
এটা আমরা যে বারবার ইতিহাসে পড়ে থাকি, আইয়ামে জাহিলিয়াত, ওই যে বর্বর যুগের যে ইতিহাসগুলো, তাও এক পর্যায়ের কালকে প্রকাশিত ঘটনায় হার মানিয়েছে।
এটা আমরা যে বারবার ইতিহাসে পড়ে থাকি, আইয়ামে জাহিলিয়া, ওই যে বর্বর যুগের যে ইতিহাসগুলো, তাও এক পর্যায়ের কালকে প্রকাশিত ঘটনায় হার মানিয়েছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে।
তার সহযোগী সংগঠন ইসলামিক যুব আন্দোলন সাথে সাথে তারা অন্যায়ের প্রতিবাদে রাত্রি তারা মাঠে রাজপথে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলেছিল।
তার সহযোগী সংগঠন ইসলামিক যুব আন্দোলন সাথে সাথে তারা অন্যায়ের প্রতিবাদে রাত্রি তারা মাঠে রাজপথে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলেছে।
এই জন্য তোমাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই জন্য তোমাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আল্লাহ তোমাদেরকে জাযায়ে খায়ের দান করুন।
আল্লাহ তোমাদেরকে জাযায়ে খায়ের দান করুন।
সাথে সাথে অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা যারা দেশকে ভালোবাসে, যাদের ভিতরে মানবতা রয়েছে, তারাও সেই রাত্রে তাদের শান্তি থাকার জায়গাকে বাদ দিয়ে তারাও রাজপথে অন্যায় প্রতিবাদে তারাও আওয়াজ তুলেছিল।
সাথে সাথে অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা যারা দেশকে ভালোবাসে, যাদের ভিতরে মানবতা রয়েছে, তারাও সেই রাত্রে তাদের শান্তি থাকার জায়গাকে বাদ দিয়ে তারাও রাজপথে অন্যায় প্রতিবাদে তারাও আওয়াজ তুলেছিল।
ওদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ওদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
সাথে সাথে যারা এর প্রতিবাদে কথা বলেছে সকলকে আমরা ধন্যবাদ জানাই, কারণ এই দেশটা আমার।
সাথে সাথে যারা এর প্রতিবাদে কথা বলেছে সকলকে আমরা ধন্যবাদ জানাই, কারণ এই দেশটা আমার।
এই দেশের মধ্যে কেউ বৃষ্টি করবে দিল্লিতে, ছাতি ধরবে বাংলাদেশে, এটা আমাদের দেশের যারা জন্মগ্রহণ করেছি এটা কখনই আমরা দেখতে চাই না, হতে দেব না।
এই দেশের মধ্যে কেউ বৃষ্টি করবে দিল্লিতে, ছাতি ধরবে বাংলাদেশে, এটা আমাদের দেশের যারা জন্মগ্রহণ করেছে এটা কখনই আমরা দেখতে চাই না, হতে দেব না।
এখানে বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা বিভিন্ন পর্যায়ে গুম হওয়ার পরে
এখানে বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা বিভিন্ন পর্যায়ে গুম হওয়ার পরে
আরাম আয়েশে জিন্দিগি 9 বছরের মতো ভারতে কাটিয়েছিল, তারা বাংলাদেশের ভিতরে এসে বড় বড় কথা বলবে আর তাদের কথা ভারতের সুরের সাথে মিলে যাবে, এটা বাংলাদেশের মানুষ দেখতে চায় না।
আরাম আয়েশে জিন্দিগি 9 বছরের মতো ভারতে কাটিয়েছিল, তারা বাংলাদেশের ভিতরে এসে বড় বড় কথা বলবে আর তাদের কথা ভারতের মিলে যাবে, বাংলাদেশের মানুষ দেখতে।
আমরা পরিষ্কারভাবে বলছি, 53 বছর পর্যন্ত যারা দেশ পরিচালনা করেছিল তাদের ইতিহাস আমাদের সামনে দিনের মতো পরিষ্কার।
আমরা পরিষ্কারভাবে বলছি, 53 বছর পর্যন্ত যারা দেশ পরিচালনা করেছিল তাদের ইতিহাস আমাদের সামনে দিনের মতো পরিষ্কার।
এদের পরিচালনায় এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার নয়, তামাম দুনিয়ার মধ্যে 5 বার চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে।
এদের পরিচালনায় এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার নয়, তামাম দুনিয়ার মধ্যে 5 বার চোরের দিক থেকে ফার্স্ট।
এই দেশের মধ্যে আমরা ইতিহাস পড়লে দেখি যে এদের পরিচালনায় হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে।
এই দেশের মধ্যে আমরা ইতিহাস পড়লে দেখি যে এদের পরিচালনায় হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়।
আমরা এদের পরিচালনা দেখেছি যে মা কাঁদতেছে আর মা চিৎকার করে বলছে, আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকে না।
আমরা এদের পরিচালনা দেখেছি যে মা কাঁদতেছে আর মা চিৎকার করে বলছে, আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকে।
এই কথা আমাদের শুনতে হবে। আর আজকে বাংলাদেশের মধ্যে ওরা চাঁদাবাজির মাধ্যমে, খুনের মাধ্যমে আজকে আমাদের দেশটাকে অশান্তির জাহান্নামের আগুন সর্বত্র ধাউ ধাউ করে জ্বালাবে। এটা বাংলাদেশের মানুষ আমরা আর দেখতে চাই না। এটার পরিবর্তন আমাদের কি করতে হবে? এর জন্যই আপনারা জানেন 5ই আগস্টের পরে এই বাংলাদেশের মধ্যে দেশ গড়া, ইসলামের পক্ষে রাষ্ট্রীয় পর্যায়ে পরিচালনা একটা সুন্দর ক্ষেত্র তৈরি হয়েছে। সেই ক্ষেত্র যদি আমরা কাজে লাগাতে না পারি, এটা আমাদের ইতিহাস। যখন ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদেরকে তারা ছাড়বে না এবং তারা আমাদের ব্যাপারে থুপ মারবে, ঘৃণা করবে, আমাদেরকে অবজ্ঞা করে গালি দেবে। এই জন্যই আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন আজকে বাংলাদেশের মধ্যে যারা নাকি ক্ষমতা প্রেমিক রয়েছে, এরা আজকে আমাদের দেশকে অশান্তি করার জন্য আজকে মানুষকে মানুষ মনে করছে না, আজকে মানুষের জানকে কোনো মূল্যায়ন করছে না, আজকে যা মনে করে তা করছে। এটা আমরা বসে বসে দেখব, এটা হতে পারে না। এটা পরিবর্তন আমাদের কি করতে হবে। সেই দিক থেকেই আমি পরিষ্কারভাবে বলেছি, আছেন যারা আমরা দেশ প্রেমিক রয়েছি, আমরা আজকে একাত্রিত হই আর ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বঙ্গোপসাগরের মধ্যে নিক্ষেপ করে চিরতরে বাংলার জমিনকে আমরা কলুষমুক্ত করব। সেই হিসাবে আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন যে বর্তমানে যে নির্বাচন পদ্ধতি রয়েছে, এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে ফ্যাসিজম তৈরি হয়, খুনি তৈরি হয়, টাকা পাচারকারী তৈরি হয়। এই মসনদকে আমাদের ভাঙতে হবে। এই জন্য পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে এই বাতিল শক্তিগুলো, চাঁদাবাজগুলা, তারা এককভাবে দেশ পরিচালনার শক্তি অর্জন করতে পারবে না। এই জন্য ওরা পাগল হয়ে গেছে যেন পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়। এই জন্য আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় আমরাও যারা দেশ প্রেমিক রয়েছি, এই দেশকে সুন্দর করার জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন বাংলার জমিনে হবে। সাথে সাথে আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, কালকে যে মর্মান্তিক ঘটনা দেখার মতো না, কোনো মানুষ দেখতে পারে না, সহ্য করা যায় না। আমি একটু দেখার পরে আমি আর সহ্য করতে পারছি না। সেই হিসাবে আমি পরিষ্কারভাবে বলছি, যারা নাকি এই ধরনের আচরণগুলো করছে তাদের ব্যাপারে আমাদের সামনে আজকে দিনের মতো পরিষ্কার হয়ে গেছে। এদেরকে বাংলাদেশের মানুষ আর ক্ষমতার মসনদে দেখতে চায় না। সেই হিসেবে আমার সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট চরিত্র, টাকা পাচারকারীদেরকে এবং ক্ষমতা প্রেমিকদেরকে আমরা বাংলার জমি থেকে উৎখাত করে দেশ প্রেমিক এবং ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিকদেরকে আমরা বাংলার জমিনের মধ্যে পরিচালনার দায়িত্ব ন্যস্ত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে নেও।
ফ্যাসিস্ট চরিত্র, টাকা পাচারকারীদেরকে এবং প্রেমিকদেরকে আমরা বাংলার হাত করে দেশ প্রেমিক এবং ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিকদেরকে আমরা বাংলার জমিনের মধ্যে পরিচালনার দায়িত্ব ন্যস্ত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে নেও, সহযোগিতা চেয়ে এবং ইসলামী আন্দোলন সহ এবং ইসলাম আমরা যারা রয়েছি, আমরা যেন একটা বাক্সে একাকার হয়ে আমরা যেন দেশের কল্যাণে, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
সহযোগিতা চেয়ে এবং ইসলামী যুব আন্দোলন সহ এবং ইসলামপন্থী আমরা যারা রয়েছি, আমরা যেন একটা বাক্সে একাকার হয়ে আমরা যেন দেশের কল্যাণে, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা।
সমাবেশে আগত।